হ্যালো বন্ধুরা, এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন কোনো পার্ট নিয়ে। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, গতকালকে যারা জুতার দোকানে চুরি করেছে এদের মধ্যে একজন চোরকে আমরা ধরেছি। এখন আমরা তার ইন্টারভিউ নেব। এই যে ভাই, আপনি চুরির মতো একটা নিকৃষ্ট কাজ করেছেন, আপনি তো একটা চোর।
আর মিয়া খালি চোরই দেখলেন, চোরের দুঃখটা আপনারা দেখলেন না।
আপনার আবার কিসের দুঃখ?
আপনি বোঝেন না কত রিস্ক নিছি আমি। চুরি করা পাপ, আল্লাহ শাস্তি দেবে এটা জানি নাও। রিস্ক নিয়ে দুই জোড়া জুতা চুরি হচ্ছি।
হ্যাঁ, তারপর
বাড়ি এনে দেই ছোট হয় জুতা। আমার সাথে এগুলো হবে কেন? আমি কি অপরাধ করছি? আমি তো কোনো কুলি পাইলাম না, এগুলো পাইলাম না, ওগুলো পাইলাম না।
আপনার জন্য আরো একটি দুঃসংবাদ আছে। ইউনূস সরকার ঘোষণা দিয়েছে যারা যারা চুরি করেছে সিসি ক্যামেরা শনাক্ত করে তাদের গ্রেপ্তার করা হবে।
আহ, ইউনূস সাহেব রে ভালো মনে হরতালাম, মাসুদ ভালোই গেলে তম ইউনূস সাহেব ভালো হইলে না। আমি একটা চোর, দুই জোড়া জুতা চুরি করছি, আমারে ধরবে সিসি ক্যামেরা দিয়া। হ্যাঁ, আমার পিছনে ইউনূস সাহেবের এত সময় এ বলে ব্যস্ত হবে না।
কি হবে না?
ইউনূস সাহেবরে দিয়া হবে না, এ জাতি নির্বাচন চায়।
তাই তো বলি এত নির্বাচন নির্বাচন করে কেন?
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
মেয়েরা যে বেশি ডঙ্গি তা কুত্তারাও বোঝে।
মানে এটা কোনো কথা?
ছিনতাইকারী সাজ্জা গেছে গা।
तो रुको जरा, सबर करो।
আই যে আমার মোবাইল নিবি গা, রং হয়ে গেছে। মোবাইল কই? এই মোবাইল।
বেশি কিছু না, ডিজিটাল ছিনতাইকারী যখন ছিনতাই করে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ গরমে আমার বন্ধুর অবস্থা।
तो रुको जरा, सबर करो।
গাইজ, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের লাইক দিতে এক সেকেন্ডও সময় লাগে না, তাও আপনারা লাইক দিতে চান না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Roll camera action.
ये सब क्या देखना पड़ रहा है?
এই ক্যামেরা পর শুটিং।
কেন স্যার?
হিরোইনের ফুটকি সিরা।
হঠাৎ ডিরেক্টর রেগে গেল, বাকিটা ইতিহাস। ভাইরে ভাই, এদের কর্মকাণ্ড দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়।
এই বেটা, চিনোস তুই আমারে? আমার চেয়ার টান দেস বেটা। এই এলাকার কুখ্যাত মাফিয়া সন্ত্রাসের সর্দার আমি। তোর কইলে টুকা ফেনা।
ভাই, আমার ভুল হয়েছে, সরি।
আরে ওসি স্যার, সিভিলে কে?
ওসির সামনে যখন পার্ট নেয়, বাকিটা ইতিহাস। চোর ধরার নতুন টেকনিক।
মানে এটা কোনো কথা?
এই, আমার 10,000 টাকা।
এই জুতাটা দাও তো।
এই যে।
কি জানি বললা?
কই না তো, কিছু না। চা খাবেন আপনি? চা?
আনো।
ঠিক আছে।
বউ যদি টাকা চায়, নতুন টেকনিক কাজে লাগাতে পারেন। বান্ধবী এটা কি করলো? I am তো অবাক।
মানে এটা কোনো কথা?
ভাই, আপনি কোন ফকের?
আফা, আমি কোনো ফক্কের না।
তাইলে কেন খানিত বইছেন যে?
আমি কন্যার এক্স বয়ফ্রেন্ড।
ভাই, এখানে দই বাড়াইয়া দেন, বেশি হইরা দেন, বেশি হইরা দেন, যাতে বালা করে খাইয়া যেতে পারে। ভাই, খাইন।
বেশি মাতালে সব পাশ করে দেব।
I love you, এটাই বাস্তব। হ্যাঁ।
এক্স বয়ফ্রেন্ড যখন বিয়ে খেতে আসে, বাকিটা ইতিহাস। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বাই বাই।
खत्म, bye bye, tata, good bye, गया।